সবাইকে khublei জানিয়ে আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাভী আছে এখানে, এই দেখেন, এটা আমার অনেক পুরনো গাভী। এটা আমার কাছে বলতে পারেন এই 3 বছর, 4 বছর হয়ে গেছে। এই যে এটা বাছুর। তো এটা আপনি তো দেখছেন, এর আগে এর বাবা ছিল কালো করে একটা ষাঁড় ছিল, তার মাধ্যমে এটা হয়েছে আর কি। তো আমি গাভী পালনে একটা বিষয় আপনাকে বলি যে যদি আপনার খামার যদি ভালো জাত যদি গাভী থাকে, তাহলে আপনি, আমি মনে করি যে দুধ দিক দিয়ে অনেক এগোতে পারবেন। কারণ আমরা গাভী খামার আমাদের দেশে অনেক, প্রায় অনেক খামারে আমি দেখেছি যে গাভী খামার করে কিন্তু অনেক স্বাবলম্বী হওয়া যায়, ষাঁড় খামারে অনেক স্বাবলম্বী হওয়া যায়। কিন্তু যদি আপনার খামারে ভালো যদি গাভী থাকে, তাহলে দুধ উৎপাদনটা অনেক ভালো পাবেন। তো দুধটা যদি ভালো হয়, তাহলে বাজারেও কিন্তু অনেক ভালোভাবে বিক্রি করা যায়। কিন্তু আপনার এলাকার আশেপাশে যদি দুধ যদি বিক্রি না হয়, তাহলে গাভী খামার করে লাভটা কি? যেমন ধরো আমার এখানে, আমি যদি আমার এখানে যদি পাঁচটা যদি গাভী থাকতো, তাহলে পাঁচটা গাভী যদি প্রতিদিন যদি একটা গাভী থেকে আমি 1 লিটার দুধ যদি বের করি, তাহলে 5 লিটার দুধ হবে। কিন্তু আসলে দুধগুলা আমার এখানে পাশে এখানে গাড়ি আসা যাওয়া করে মানে 200 টাকা করে, আওয়া যাওয়া লাগবে 500 টাকা। তো যার কারণে আমি গাভী খামারটা তেমন শুরু করি নাই, তেমন আমি গুরুত্ব দেই নাই, কিন্তু এখন আমি গুরুত্ব দিয়েছি। তো যেহেতু ওখানে পাশে আমার একটা গাভী আছে, এই যে একটা বাছুরটা আছে, তো আমার চিন্তাধারা আছে যে এই কয়েক মাসের ভিতরেই আরও দুইটা গাভী আমি কিনবো, যেহেতু ওখানে ষাঁড়টা আছে। তো ষাঁড় থাকার কারণে লাভ হলো কি, মানে সিমেন্ট দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না। এর আগে আমি অনেক সিমেন্ট দিয়েছি, আপনারা দেখেছেন আমার ভিডিওগুলোতে, কিন্তু লাভ হয় নাই। তখন চিন্তা ভাবনা করছি যে আমি এখন গাভীটাই বেশি গুরুত্ব দিব, প্রাধান্য দিব, যাতে ভালো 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 জাত পাওয়া যায়। ছোটো হোক বড় হোক, আমি যেন বাচ্চা পাই এবং যেন সে আমার গরু বাচ্চা পাই বা দুধটা যেন ভালো উৎপাদন করতে পারি, সেদিকে চিন্তা ভাবনা করছি আমি। তো যদি আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনার খামারে যদি গাভী খামার থাকে, তাহলে তো অনেক ভালোই, সেটা আপনার মনোযোগ দিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন যে এমনি উন্নতি করা যায়, উন্নয়ন করা যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।